আজও দেশের বিভিন্ন স্থানে তীব্র তাপপ্রবাহের সাথে কোথাও কোথাও হচ্ছে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। আগামী 24 থেকে 48 ঘন্টাও দেশের বিভিন্ন স্থানে এ তাপদাহ অব্যাহত থাকবে এবং দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন এ মুহূর্তে আপনাদের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি দেখিয়ে দিই। এ মুহূর্তে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মৌলভীবাজার, ঢাকা, কুমিল্লা এই সকল অঞ্চলে অতি ভারী মেঘ পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া বরিশালেও থাকছে অতি ভারী মেঘ এবং পার্বত্য চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলেই কিছুটা মেঘ পরিলক্ষিত হচ্ছে এবং বাংলাদেশের রংপুরেও কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের মেঘ পরিলক্ষিত হচ্ছে। তো অতি ভারী মেঘ প্রবেশ করতে যাচ্ছে এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গে, বিশেষ করে জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ, দেওঘর এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী মেঘ প্রবেশ করছে এবং এর জেরে কিন্তু সেখানে বৃষ্টিপাত হচ্ছে। উত্তরাঞ্চলে হালকা ছিটেফোঁটা মেঘ রয়েছে এই মুহূর্তের আপডেট অনুসারে। আপনাদের যদি এই মুহূর্তের বৃষ্টিপাত দেখিয়ে দিই, এ মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা রংপুর, চররাজিবপুর এই সকল অঞ্চলে কিছুটা ভারী ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী এই সকল অঞ্চলে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর ভারতের উত্তরাঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। তবে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে, বিশেষ করে সুইরি, দুর্গাপুর, কতোয়া, বর্ধমান, শান্তিপুর এই সকল অঞ্চলে, নলহাটি এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। রাত 9টায় দেখাচ্ছে যে বাংলাদেশের মধ্যাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে, বিশেষ করে বাংলাদেশের পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, কাপসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেশি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে বাংলাদেশের পাবনা, নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ এবং ঢাকা এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে আজ রাত 9টার দিকে। আর বাংলাদেশের উত্তরের অন্যান্য জেলাগুলোতে, বিশেষ করে রংপুর বিভাগে বিভিন্ন ধরনের ছিটেফোঁটা আংশিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরাঞ্চলে গোলপাড়া, গুয়াহাটি, তুরা এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে রাত 9টার দিকে। আর অপর দিকে ভারতের দুর্গাপুরেও থাকছে অতি ভারী বৃষ্টি, শান্তিপুরেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টি রাত 9টার দিকে। অর্থাৎ আজকে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 12টার দিকে দেখলে রাত 12টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে, বিশেষ করে রংপুর বিভাগের বিভিন্ন জেলা ঠাকুরগাঁও, রংপুর, চররাজিবপুর এই সকল অঞ্চলে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে রাত 12টার দিকে আজ। আর অপর দিকে দিনাজপুর, ঘোড়াঘাট এই সকল অঞ্চলে হালকা ধরনের বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে। আর বাংলাদেশের বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। তারপর চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে, বিশেষ করে কুমিল্লা, সেনবাগ, ফেনী, কুমিল্লা, ফটিকছড়ি, মতিরহাট, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। ভারতের ত্রিপুরাতেও থাকছে বৃষ্টি।
আমবাসা, আইজল এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। ঢাকাতেও থাকছে আংশিক ছিটেফোঁটা বৃষ্টি। অর্থাৎ দেখা যাচ্ছে আজকের অন্যান্য সময়গুলোতে সমগ্র বাংলাদেশেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হবে। আর অপরদিকে ভারতের উত্তরাঞ্চলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তুরা এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি প্রবেশ করতে যাচ্ছে। শিলচর, আইজলও থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বা আইজলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে আজ রাত 12টার দিকে। যদি আমরা রাত 4টার দিকে দেখি, যেটি আগামীকাল রবিবার 18 তারিখ পরে রাত 4টায়ও দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টি থাকবে। বিশেষ করে ঠাকুরগাঁও, রংপুর, পঞ্চগড় এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুরে মাঝারি ধরনের বৃষ্টি। তবে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বিশ্বম্ভরপুর এবং সিলেটে এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকছে। মাদান এবং বাগমারাতেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। আর ভারতের উত্তরাঞ্চলে গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর অপর দিয়ে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই সকল অঞ্চলে মাঝারি এবং ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের নোয়াখালী, কলাপাড়া এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত প্রবেশ করতে পারে ভোর 4টার দিকে। যদি আমরা সকাল 8টায় দেখি, সকাল 8টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কালাই এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি অব্যাহত থাকবে। আর বাংলাদেশের অন্যান্য জেলা বিশেষ করে ঢাকা, কাপসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, নগরপুর এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের তুরাতে থাকছে ছিটেফোঁটা বা মাঝারি ধরনের বৃষ্টি। আর ভারতের পশ্চিমবঙ্গ একেবারেই পরিষ্কার সকাল 7টায়। যদি আমরা সকাল 10টায় দেখি, সকাল 10টায় দেখা যাচ্ছে যে সমগ্র বাংলাদেশেই আংশিক ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই সময় যদি আমরা মেঘের অবস্থা দেখি, ওই সময় দেখতে পাচ্ছেন যে সমগ্র বাংলাদেশে কিন্তু আগামীকাল সকাল 10টার দিকে মেঘে ঢাকা থাকবে। বিশেষ করে উত্তরাঞ্চলে ভারী মেঘ প্রবেশ করবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং পশ্চিমাঞ্চলে থাকছে অতি ভারী মেঘ। তবে মেহেরপুর এবং রাজশাহী এবং ঢাকার আশেপাশে কিছুটা আংশিক মেঘ থাকবে। অর্থাৎ আগামীকাল 10টা নাগাদ দেখা যাচ্ছে সমগ্র বাংলাদেশেই কোথাও কোথাও মাঝারি এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা, আইজল, শিলচর, তুরা, শিলং এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। সকাল রাত দুপুর 1টার দিকে দেখতে পাচ্ছেন যে দুপুরে বাংলাদেশের মধ্যাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। বিশেষ করে ঢাকা, কাপসিয়া, লাখাই, নগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, পাবনা এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। আর বাংলাদেশের অন্যান্য জেলা যেমন চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, কালাই, ময়মনসিংহ, সিলেটের আশেপাশে কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের আইজল, শিলচর, ত্রিপুরাতে থাকছে মাঝারি দর থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি। পশ্চিমবঙ্গ তেমন একটি বৃষ্টিপাত পরিলক্ষিত না হলেও কলকাতাতে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। জামশেদপুর, ধানবাদ, রাঞ্চিতে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে স্থানীয় মেঘের জেরে। যদি আমরা বিকেল 5টার দিকে দেখি, বিকেল 5টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চল বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, কালাই, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, চররাজীবপুর এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। ভারতের উত্তরাঞ্চল তুরাদহ থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। আর ভারতের পশ্চিমবঙ্গ দেওঘর, ধানবাদ, মালদা, ভাগলপুরেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টি। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার, তবে মহেশখালী এবং টেকনাফে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আগামীকাল বিকেল 5টার দিকে। যদি আমরা রাত 8টায় দেখি, রাত 8টায় দেখা যাচ্ছে বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। ঢাকাতেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বিশেষ করে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, বগুড়া, ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সকল অঞ্চলে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভারতের পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা, বিশেষ করে পূর্ণিয়া, মালদা, ভাগলপুর, শান্তিপুর এই সকল অঞ্চলেও মাঝারির দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অপরদিকে ভারতের উত্তরাঞ্চলে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে রাত 8টার দিকে আগামীকাল 18 তারিখ। যদি আমরা রাত 11টায় দেখি, রাত 11টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টি প্রবেশ করবে, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, ঢাকা, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, পার্বত্য চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, খুলনা এই সকল অঞ্চলে কিছুটা সামান্য বৃষ্টিপাত থাকলেও ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল এবং সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যে বৃষ্টিপাতগুলো আগামী 24 থেকে 48 ঘন্টা হবে সেগুলো কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত। তাই আমাদের সকলকেই একটু সতর্কতা অবলম্বন করে বাহিরে বের হতে হবে। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে আজকে এবং আগামীকাল এই দুই দিন দেখা যাচ্ছে সমগ্র বাংলাদেশেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা তাপমাত্রার পরিমাণ দেখি, এই মুহূর্তে যেহেতু আমাদের বিকেলবেলা, তাহলে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে রংপুরে 25 ডিগ্রি, কালাই 25, ময়মনসিংহ 26, সিলেট 30, ঢাকাতে 32, কুমিল্লা 31, চট্টগ্রাম 30, মহেশখালী 29, টেকনাফ 29, বরিশাল 31, কলাপাড়া 30, খুলনা 33, মেহেরপুর 30, রাজশাহী 30, কালাই 30, রংপুরে 25 ডিগ্রি। আর ভারতের উত্তরাঞ্চলে, সরি, পশ্চিমাঞ্চলে কলকাতা 33, খড়গপুর 32, জামশেদপুর 36, ধানবাদ 37, রাঁচি 35, দেওঘর 31, ভাগলপুর 33 এবং পূর্ণিয়াতে 30 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে। আর শিলিগুড়িতে 28, আলিপুরদুয়ার 27, তুরা 24, গোলপাড়া 26, শিলং 21, গুয়াহাটি 28, শিলচর 30 এবং আইজলে 28 ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। অর্থাৎ তাপমাত্রা এখন কিছুটা কম। তাপমাত্রা সাধারণত দুপুরের দিকে 12টা 1টার দিকে কিছুটা বাড়তি থাকে। তবে আগামী কয়েকদিন যেহেতু সমগ্র বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ উত্তরাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেহেতু তাপমাত্রা কিছুটা কমে আসবে। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।